জন্মদিন, 33তম জন্মদিন। ওই 33তম জন্মদিনটাতে আমরা কিছু কর্মসূচির মধ্যে দিয়ে দিনটাকে পালন করতে চাই। অভয়া এখন অবধি ন্যায় বিচার পায়নি। সেই ন্যায় বিচার সে যতদিন না পাবে ততদিন কিন্তু আমরা রাস্তায় থাকব। আগামীকালে যে কর্মসূচিগুলো রয়েছে তার মধ্যে সকাল 10টা থেকে প্রতীকী অনশনে বসবে 33 জন এবং সেই সঙ্গে যারা ইচ্ছুক তারাও এসে ওই অনশন মঞ্চে বসতে পারে। তারপরে আমাদের আছে অভয়া ক্লিনিক, আমাদের ডাক্তাররা ওখানে বিনে পয়সায় চিকিৎসা করবেন দুপুর বেলা 12টা থেকে। তারপরে আমাদের এই অভয়ার ঘটনার পাশাপাশি দেখা যাচ্ছে যে সরকারি যে হসপিটালে পরপর নানান রকমের দুর্নীতি ঘটছে। আরজি করের পর মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মারা গেছে ভেজাল সেলাইনের জন্য, ডেট পেরিয়ে যাওয়া সেলাইনের জন্য, এবং শিশু মৃত্যু হয়েছে। সেই পরিবারের যেই প্রসূতি মারা গেছে এবং যেই শিশুর মৃত্যু হয়েছে সেই পরিবারের আমরা পরিবারবর্গকেও আমরা ডেকেছি, ওনারাও আসবেন। এবং যেহেতু মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে আমরা কোনো মাইকে জোরালো আওয়াজ যাতে না হয়, আমরা হ্যান্ড মাইক নিয়ে পুরো অনুষ্ঠানটা আমরা করব। সকাল থেকে সন্ধে অবধি ওই অনুষ্ঠান চলবে এবং কিছু কিছু প্রতিবাদী গান, নাটক, বিভিন্ন মানে সংস্কৃতি জগতের মানুষজন ওনারা অংশগ্রহণ করবেন। আমাদের অভয়া মঞ্চে, এখানে যে মেদিনীপুরের যে অভয়া মঞ্চ, সেখানে প্রচুর মানুষজন রয়েছেন যারা বিভিন্ন বিভিন্ন এর সঙ্গে যুক্ত রয়েছেন, সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন। তারা নানানভাবে তাদের প্রতিবাদী কথাবার্তা বলবেন এই মঞ্চে। আর বিকেল বেলায় মানে সন্ধেবেলায় থাকবে আমাদের মশাল এবং মোমবাতি প্রজ্বলন। সেটা আমরা চাই যে মানে পথ চলতি মানুষজন থেকে শুরু করে যারা এই প্রতিবাদে অংশগ্রহণ করতে চান প্রত্যেকেই আমাদের সঙ্গে সামিল হন এবং সবাইকে আমরা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমার নাম মধুমিতা ভূঁইয়া।